সড়ক দুর্ঘটনায় আহত হয়ে ঢাকার পঙ্গু হাসপাতালে গত 24 ঘন্টায় ভর্তি 130 জনের মধ্যে 69 জনই মোটরসাইকেলের চালক বা যাত্রী। গবেষণার তথ্য অনুযায়ী মোটরসাইকেল দুর্ঘটনায় 60 ভাগই ঘটে 10 থেকে 30 বছর বয়সীদের মধ্যে। চিকিৎসক ও গবেষকরা তাই প্রশ্ন রেখেছেন, তরুণদের বেশি সিসির বাইক শখের বশে কিনে দিয়ে অভিভাবকেরাই মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন কিনা।
২৪ বছর বয়সী মোহাম্মদ মামুন রংপুরের বাসিন্দা। বাইক দুর্ঘটনায় আহত হয়ে এখন ঢাকার পঙ্গু হাসপাতালে ভর্তি। তার মতো অনেকেই আহত হয়ে ঈদের সময়টি হাসপাতালেই কাটিয়েছেন। এতে তার সাথে পরিবারের লোকদেরও ভুগতে হচ্ছে।
আমি 160 সিসি বাইক চালাই। পায়ের হচ্ছে ডান পাশের মাংসটা আছে, ওটা ফেরে একবারে হাড় থেকে সরে গেছিল। যদি কপাল ভালো হয় তাইলে রেস্টে থাকলে ভালো হয়ে যাবে, আর যদি কপাল খারাপ হয় তাহলে পা কেটে ফেলতে হবে।
বাড়ির পাশেই তো, তার জন্য হেলমেট ইউজ করা হয় না।
বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের সড়ক ও দুর্ঘটনা গবেষণা ইনস্টিটিউটের পরিসংখ্যান বলছে, গত ৫ বছরে দেশে যত দুর্ঘটনা ঘটেছে তার মধ্যে সবচেয়ে বেশি হয়েছে মোটরসাইকেল দুর্ঘটনা। মোটরসাইকেল দুর্ঘটনা সবচেয়ে বেশি ঘটে ১০ থেকে ৩০ বছর বয়সীদের মধ্যে বেশি। এই বয়সীদের মধ্যে দুর্ঘটনা বেড়ে যাওয়ার সাথে ইঞ্জিনের সক্ষমতার সম্পর্ক রয়েছে বলছেন গবেষকরা।
উঠতি বয়সী যারা আছে, সিসি যেটা বেশি যে মোটরসাইকেলের, তারা কিন্তু বেশি প্রিফার করে। আর এই ধরনের মোটরসাইকেলে বসলে সে সবসময় আপনাকে প্রলোভিত করবে, টেম্পটেড করবে যে তুমি আরো দ্রুত গতিতে চালাও। এই কারণেই আমরা দেখছি যে আসলে বেশি সিসি, মাত্রাতিরিক্ত গতি এবং অনেক সময় তারা সড়ক মহাসড়কে রেসিং ট্র্যাক বানিয়ে প্রতিযোগিতা করছে।
মোটরসাইকেল দুর্ঘটনা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে চিকিৎসা দিতেও হিমশিম খাচ্ছে হাসপাতালগুলো।
আপনারা যারা বাবা মা গার্জিয়ান আছেন তারা একবার ভাবেন যে আপনার সন্তান যে মোটরসাইকেল বা মোটর বাইক নিয়ে রাস্তায় নেমেছে সে কি করছে, তার কি আদৌ এটা প্রয়োজন আছে এবং সে কি গতিসীমা মানে? আপনারা এটা কিনে দেওয়ার আগে একবার চিন্তা করেন এবং আপনার সন্তানকে রক্ষা করার জন্য একবার একটু ভাবেন।
সড়ক দুর্ঘটনায় আহত হয়ে গত ২৪ ঘন্টায় শুধু ঢাকার এই পঙ্গু হাসপাতালে চিকিৎসা নিয়েছেন ১৩০ ব্যক্তি, যার মধ্যে ৭৬ জন রয়েছেন মোটরসাইকেলে আহত ব্যক্তি। এর একটি বড় অংশ উঠতি বয়সী তরুণ, যারা ঢাকার ফাঁকা রাস্তা পেয়ে বেপরোয়া গতিতে মোটরসাইকেল চালাচ্ছে, ফলে ঘটছে দুর্ঘটনা, এমনটাই বলছেন ডাক্তারেরা। ফলে তারা হিমশিম খাচ্ছেন রোগীদের চিকিৎসা দিতে। Mehermoni, DBC news, Dhaka.